আসসালামু আলাইকুম, চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে খুবই সুন্দর ড্রেস কালেকশন নিয়ে। এগুলো কিন্তু স্টক শেষ হয়ে গিয়েছিল, আবার চলে আসছে। তো যারা এখনো পুজোর কেনাকাটা করো নাই তারা কিন্তু খুব শীঘ্রই হচ্ছে আমাদের ভিডিও দেখে কেনাকাটা শুরু করে দিতে পারো। একদম কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব পুজো উপলক্ষে, তোমরা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই সুন্দর সুন্দর ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। এটার কিন্তু ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, আর ডিজাইনটা কিন্তু তোমরা পাকিস্তানি ডিজাইনের মধ্যে পাবা। তো শুরুতেই হচ্ছে আমরা হোয়াইট কালারটা দেখবো। পুরোটা ড্রেস কিন্তু গর্জিয়াস কাজ রয়েছে, খুবই সুন্দর। পুজোর জন্য কিন্তু তোমরা এই ড্রেসগুলো খুব ভালোভাবে ক্যারি করতে পারবে। দেখো খুবই সুন্দর করে নেকটা মেক করা রয়েছে, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এত ভারী কাজের একটি ড্রেস কিন্তু তোমরা আজকে পাইকারি দামে পেয়ে যাবে। পুরোটা ড্রেসের প্যানেল দেখো, দামান পোর্শন দেখো, মাশাআল্লাহ। হ্যাঙ্গিং টার্সেলও পেয়ে যাবে তোমরা, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। হাতার ডিজাইনটা দেখাই দিব। এই যে দেখো হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নাটা কিন্তু শ্যান্টম কাপড়ের মধ্যে পাবা, এই প্যান্টের কাপড়টা কিন্তু শ্যান্টম কাপড়ের মধ্যে পাবা। আর ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস ভিউয়ার্স। একটা ড্রেস কিন্তু তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম, বাকি কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগে তোমরা দ্রুত অর্ডার করে দিব। ওনার চারপাশে লেরা খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবা। যারা হচ্ছে পুজো কেনাকাটা করনি, পুজো তার বেশি দিন নাই, দেখতে দেখতে পুজো চলে আসতেছে, তো তোমরা কিন্তু Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে খুবই কম প্রাইসে এইসব সুন্দর সুন্দর ফোর পিস কালেকশনগুলো অর্ডার করতে পারো। এখন তোমাদেরকে প্রত্যেকটা ড্রেসের কালার আমি খুব সুন্দর করে দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগে তোমরা অর্ডার করে দিবে ভিউয়ার্স। এগুলো কিন্তু তোমরা আগের প্রাইসে পেয়ে যাচ্ছ। আমরা কিন্তু পুজোর জন্য কোনো প্রাইস বাড়াইনি। অনেক জায়গায় কিন্তু কোনো স্পেশাল ওকেশন আসলে কিন্তু ড্রেসগুলোর দাম বাড়িয়ে দেয়, আমরা কিন্তু এমনটা করি না। এই পুজোতে তোমরা হচ্ছে আগে যে এই ড্রেসটা 1900 টাকা বেশি আমরা সেল করেছি, এখন কিন্তু তোমরা উল্টো পুজো উপলক্ষে এগুলো প্রাইস হচ্ছে কমিয়ে দিচ্ছি তোমাদেরকে। বিগত 2 মাস ধরে কিন্তু এই দামি এই ড্রেসগুলো আমাদের সেল হচ্ছে, তাহলে বুঝতেই পারতেছো আমরা কতটা কমিয়ে দিয়েছি মাত্র 1900 টাকায়। 1900 টাকায় এত সুন্দর একটি ফোর পিস কালেকশন পেয়ে যাবে। আমরা আরো একটি কালার দেখবো, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এই যে দেখো, Nawaj Fashion থেকে আমরা কেন কেনাকাটা করবো, কারণ Nawaj Fashion হচ্ছে অন্যান্য পেজ থেকে তোমাদেরকে ভালো ভালো জিনিস হচ্ছে দিয়ে থাকে। তার উপরে সবচেয়ে প্রাইস কিন্তু তোমরা Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পেজ থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। এত কমে কিন্তু তোমাদেরকে কোনো পেজেই দিবে না, যেমনটা ডিসকাউন্ট তোমরা আমাদের থেকে পেয়ে যাচ্ছ। অনেকে কিন্তু বাজেট ফ্রেন্ডলি হচ্ছে 1300, 1200 টাকা, 1400 টাকার মধ্যে হচ্ছে ড্রেস চায়, তারা কিন্তু চাইলে পেজটা ভিজিট করতে পারো। অনেক সুন্দর সুন্দর কিন্তু অফারে তোমরা একটু বাজেটের মধ্যে ফ্যামিলি মেম্বারদেরকে গিফট করার জন্য সুন্দর সুন্দর লাক্সারি কাজের ফোর পিস কালেকশন পেয়ে যাবা। তো সবাই হচ্ছে বেশি বেশি করে পেজটা ভিজিট করবে। এই যে দেখো, এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1900 টাকা। আমরা আরেকটা কালার দেখবো লেমন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, স্ট্যান্ডার্ড একটি কালার। অনেক আপুরা কিন্তু হচ্ছে কালারফুল কালার পছন্দ করে না, তারা কিন্তু এই হালকা কালারগুলো অনেক বেশি পছন্দ করে থাকে, তারা এই কালারটা নিয়ে নিতে পারো। এত সুন্দর সোয়ার একটি কালার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে এত সুন্দর লাক্সারি কাজের ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ।
ড্রেসের ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে হচ্ছে শিফন, লাক্সারি শিফনের মধ্যে, প্যান্টের কাপড়টা তোমরা শ্যান্টম কাপড়ের মধ্যে পাবা। প্রত্যেকটা কালার ভিউয়ার্স খুবই সুন্দর। যারা পেজে নতুন আপু আছো তারা অবশ্যই আমাদের পেজটাকে একটু লাইক ফলো দিয়ে কিন্তু পাশেই থাকবে। আর যারা হচ্ছে নতুন অনলাইনে কখনো কেনাকাটা করো নাই, তারা হচ্ছে বিশ্বাস করতে পারতেছে না যে আমরা যে ড্রেসটা ভিডিওতে দেখতেছি সেম এই ড্রেসটা আমরা পাবো কিনা, তারা অবশ্যই কিন্তু আমাদের পেজটা ভিজিট করতে পারো। পেজে কিন্তু অনেক ড্রেসের রিভিউ দেওয়া আছে, যেসব আপুরা আমাদের থেকে কেনাকাটা করেছে তারা পার্সেল পাওয়ার পরে কিন্তু যখন তাদের কাছে ভালো লেগেছে তারা কিন্তু তাদের মতামত আমাদের সাথে শেয়ার করেছে। তোমরা চাইলে ওই রিভিউগুলো দেখে তারপর বিশ্বাসের জায়গা থেকে কিন্তু আমাদের থেকে নিতে পারো। যেমনটা তোমরা ভিডিওতে দেখতেছো একদম সেম টু সেম কিন্তু আমরা তোমাদেরকে এই ড্রেসগুলো দিয়ে থাকবো। আমরা কিন্তু ক্যাটালগের পাশাপাশি একদম রিয়েল ড্রেসগুলো ভিডিওতে দেখিয়ে থাকি তোমাদেরকে, যাতে তোমাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে যে ক্যাটালগে দেখেছি একটা আর আমাদেরকে দিয়ে দিচ্ছে আর এটা। আমরা একদম ডাইরেক্ট তোমাদেরকে ভিডিওতে ড্রেস দেখিয়ে তারপর সেল করি। লাস্টের এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এটার আমরা 6-6টা কালার দেখতে পেলাম। যার কাছে যে কালার ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে দিবে। পুজোর কিন্তু বেশি দিন নাই, অল্প কিছুদিন বাকি আছে। তো এই অল্প কিছুদিনের মধ্যে অফারে খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে কিন্তু পুজোটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবে। এই দেখো ঢাকার ভিতরে এবং বাইরে দুই সাইডে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেল দিয়ে থাকি আমরা। 1 টাকা অগ্রিম বিকাশে নিচ্ছি না, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল চেক করে নিবে, ভালো না লাগলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে পার্সেলটা তোমরা রিটার্ন করে দিতে পারবে। সো যা যার ভালো লাগবে অর্ডার করে দেবে। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।